যৌক্তিক সময়ে যৌক্তিক প্রস্তাব দাবি নিয়ে আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা উপস্থিত হয়েছি। অবিলম্বে জাতীয় নির্বাচনের রোডম্যাপ চাই। কিছুক্ষণের মধ্যেই আজকে আমাদের পার্টির সেক্রেটারি জেনারেল পার্টির গুলশান অফিস থেকে নতুন সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে কর্মসূচি ঘোষণা করবে। আমরা চাই আজকে দেখেন প্রেস ক্লাবের ডানে বামে চারিদিকে এত সমাবেশ, এদের আওয়াজ যদি আজকে উপদেষ্টা পরিষদের সদস্যদের কানে না পৌঁছায়, কানে পৌঁছানোর জন্য যা করতে হয় প্রয়োজন আমরা তাই করবো ইনশাল্লাহ। কারণ আমরা রক্ত দিতে চাই না, আমরা রাজপথের আন্দোলন করতে চাই না, আমরা আমাদের অধিকারের জন্য লড়াই করতে চাই না। আমরা লড়াই করেছি, আমরা দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই, আমরা দেশকে পুনর্গঠিত করতে চাই। দেশের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র চক্রান্ত করছে তাদের বিরুদ্ধে আমরা জাতিকে সতর্ক করতে চাই। সুতরাং নির্বাচন নিয়ে যে কথাগুলো বলা হচ্ছে, বিচার এবং সংস্কার, বিচার আমরা চলবে। নির্বাচনের মধ্যে দিয়ে যারাই ক্ষমতা আসবে অবশ্যই শেখ হাসিনার দুর্নীতি, শেখ হাসিনার গুম হত্যার বিরুদ্ধে বিচার আমাদের চলবে, বিচার হবে ইনশাল্লাহ। আর যারা আজকে গত 15 বছর বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করেছে, দুর্নীতির মহা উৎসব করেছে, তাদেরও বিচার আমরা করব। সুতরাং বিচার নিয়ে নির্বাচনকে বিলম্বিত করার কোনো সুযোগ নাই। সুতরাং মনে রাখতে হবে যে নির্বাচন যথাসময়ে অনুষ্ঠিত হতে হবে। দুই, আজকে যারা সংস্কারের কথা বলছেন, আমরা জাতীয়তাবাদী দল এবং আমাদের জাতীয়তাবাদী দলের সমমনা দলগুলো আমরা দীর্ঘদিনের যে রোডম্যাপ দিয়েছি সংস্কারের, সেই সংস্কারের কর্মসূচির ব্যাপারে আমরা ঐক্যবদ্ধ আছি। আমরা নির্বাচনের মধ্য দিয়ে সরকার গঠন করলে অবশ্যই জাতির যে আকাঙ্ক্ষা, জাতির যে প্রত্যাশা, সেই প্রত্যাশা আমরা পূরণের জন্য অঙ্গীকারবদ্ধ, প্রতিজ্ঞাবদ্ধ। আমাদের পার্টির অ্যাক্টিং চেয়ারম্যান যিনি বিদেশ থেকে দীর্ঘ 15 বছর এত জুলুম, এত নিপীড়ন, এত অত্যাচার সহ্য করে গোটা জিয়া পরিবারকে যারা ধ্বংস করতে চেয়েছিলেন তাদের কাছে স্মরণ করে দিতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান 1977 সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্ম দিয়েছিলেন। 15 আগস্ট শেখ মুজিবের মৃত্যুর পর শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান 7ই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মধ্যে দিয়ে ক্ষমতায় এসেছিলেন। আমরা দীর্ঘ 15 বছর লড়াই করেছি এদেশের মানুষের ভোটের অধিকার আদায়ের জন্য, প্রতিষ্ঠা করার জন্য। আমাদের অনেক সহকর্মী গুমের শিকার হয়েছে, অনেক সহকর্মী বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে, হাজার হাজার নেতা কর্মীর মিথ্যা মামলার শিকার হয়েছে। আমাদের পরিবার, আমাদের জাতীয়তাবাদী শক্তির পরিবারের সদস্যরা ভয়ানক আকারে নিপীড়নের শিকার হয়েছে এবং আমরা গত জুলাই আগস্ট মাসে চূড়ান্ত আন্দোলনের মধ্য দিয়ে বিজয় অর্জন করেছি। এই বিজয়ের লক্ষ্য উদ্দেশ্যই ছিল এই মুহূর্তে দরকার শেখ হাসিনার বিদায়, এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবে, এর বাইরে কোন দাবি ছিল?
এই 24শে জুলাই আগস্টের একমাত্র দাবি ছিল যে শেখ হাসিনা কবে যাবি, বাংলাদেশকে মুক্ত আমরা করেছি। এখন যারা ক্ষমতায় বসেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিয়েছেন, তাদেরকে আমরা আন্তরিকভাবে সহযোগিতা দিয়ে যাচ্ছি। আমাদের দায়িত্ব এবং কর্তব্য আমরা অব্যাহত রেখেছি।